শোলাখালী গ্রামটা যেন কোনো কবির লেখা প্রেমের কবিতা। সবুজ ধানের মাঠ, মেঠোপথের দুপাশে নারকেল গাছ, আর সন্ধ্যার আজানেই থেমে যায় পাখিদের কিচিরমিচির। এই গ্রামেই থাকে রাশেদ, একজন সাধারণ কৃষকের ছেলে। বয়স বাইশ, মাথায় সবসময় গামছা বাঁধা, গায়ের রং শ্যামলা, কিন্তু মনটা একদম শিশুর মতো সাদা। রাশেদের স্বপ্ন বড় কিছু হওয়া নয়, সে শুধু চায় নিজের ছোট্ট পরিবার আর নিজের ভালোবাসাকে রক্ষা করতে। আফরোজা এই গ্রামেরই মেয়ে, হাফেজা, বয়স মাত্র আঠারো। মুখখানা যেন ঠিক যেন ভোরের শান্ত আলো। মাথায় সবসময় ঘোমটা টানা, কারো চোখে চোখ তুলে কথা বলে না। গ্রামের ছোট ছোট বাচ্চাদের মাদ্রাসায় পড়ায় আর সময় পেলেই পুকুর পাড়ে বসে কোরআন পড়ে। একদিন দুপুরবেলা মাঠ থেকে ফিরে আসার পথে রাশেদ হাটের পাশের পুকুরঘাটে বসে পানি খাচ্ছিল। হঠাৎ তার চোখ পড়ে এক মেয়ের দিকে। হাত ভরা বই, মাথায় কালো ওড়না, খুব ভদ্রভাবে পথ হাঁটছে। পা পিছলে পড়ে যেতে যেতেই রাশেদ এগিয়ে গিয়ে ধরে ফেলে তাকে। আফরোজা কেমন একটু অবাক, কিন্তু ধীরে বলে, ধন্যবাদ, আপনি না থাকলে হয়তো চোট লাগত। সেই দিনের পর থেকে রাশেদের দিন শুরু হয় আফরোজাকে দেখে আর শেষ হয় তাকে মনে করে। পুকুর পাড়ে, হাটে, এমনকি মসজিদের বারান্দায়ও মাঝে মাঝে দেখা হয়ে যায়। কেউ কিছু বলে না, কিন্তু চোখে চোখে একটা নীরব আলাপ চলতে থাকে। রাশেদ একদিন সাহস করে পেছনের রাস্তায় দাঁড়িয়ে বলে, আফরোজা আপু, আমি আপনাকে একটা কথা বলতে চাই। আফরোজা থেমে দাঁড়ায়, ওড়নার খোপা ঠিক করে বলে, তালিমের মেয়ে আমি ভাই, রাস্তা আটকানো ভালো না। আপনি যদি সম্মান করেন তাহলে ঘরের লোক পাঠান। এই সরল উত্তরেই রাশেদের মন কাঁপে। এ কেবল সৌন্দর্যের প্রতি টান নয়, এ এক ইজ্জতের প্রতি ভালোবাসা। সেদিনই সে মায়ের কাছে গিয়ে সব বলে। মা প্রথমে অবাক, আর তারপর রাশেদের চোখের দিকে তাকিয়ে বলে, যে মেয়ে নিজের ইজ্জত বোঝে সেই মেয়েই ঘরের ইজ্জত রক্ষা করতে পারে। পরদিন সকালে রাশেদের মা হাতে চাদর নিয়ে যায় আফরোজাদের বাড়ি। শুরু হয় কথা, কিছু অনিচ্ছা, কিছু সম্মান রক্ষা, আর তারপর সবাই রাজি হয়ে যায়। কারণ ভালোবাসা যদি হয় হালাল পথে, তাহলে আল্লাহই খুলে দেন সহজ পথ। বিয়ের দিনটা ছিল শীতল সন্ধ্যা। গ্রামের ছোট্ট মসজিদে দুজন একে অপরের পাশে বসেছিল। একজন একটু কাঁপছিল, আর একজন চোখ নামিয়ে হাসছিল। ইমাম সাহেব যখন কবুল বলার জন্য বললেন, রাশেদের কণ্ঠ কেঁপে উঠেছিল, আর আফরোজার চোখে ছিল পানি, আনন্দের, লজ্জার আর প্রশান্তির। বিয়ের পরে পুকুরঘাটে বসে রাশেদ গুনগুন করে বলেছিল, আজকে তোমার চোখে তাকিয়ে বুঝলাম ওড়নার আড়ালেও ভালোবাসা কত গভীর হতে পারে। আজও শোলাখালীর পুকুরঘাটে দেখা যায় একজোড়া বসে থাকা মানুষ, রাশেদ আর আফরোজা। দুজনে মিলে কোরআনের আয়াত মুখস্থ করে। প্রেমটা হয়তো শুরু হয়েছিল চোখে চোখে, কিন্তু টিকে আছে ইজ্জত আর ইমানের ভরসায়।